পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমাদের যারা আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং ফার্স্ট সেমিস্টারে, তাদের আজকে অনার্স পেপার ছিল। আজকে দু হাজার তেইশ সালে হিস্ট্রি যে ডিএসসিসি ওয়ান পরীক্ষা হলো সকাল দশটার থেকে, তা তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা সাজেশনও দিয়েছিলাম এবং তাতে একটা স্টার, দুটো স্টার, তিনটে স্টার করে দিয়েছিলাম। তা দেখো, পাঁচ নম্বরে কোশ্চেন দেখতে পাচ্ছ। তোমরা জানো যারা কলকাতা বিশ্ববিদ্যালয় হিস্ট্রি অনার্সে পড়ো, ছটা থাকে এবং তাতে তিনটে কোশ্চেন লিখতে হয়। দেখতে পাচ্ছ, যে কোনো তিনটে কোশ্চেনের উত্তর দাও, পাঁচ যোগ তিন সমান সমান পনেরো। এবার দেখো তিনটে কোশ্চেন দেখো। প্রথম প্রশ্নটা দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রশস্তির গুরুত্ব। আমরা যখন কুড়ি নম্বর আলোচনা করব তখন এটা বলবো। আমরা বলেছিলাম আমাদের ভিডিওতে, তোমরা দেখো যে আমরা প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব বা ভূমিকা দিয়েছিলাম, সেখানে তিনটে স্টার দিয়েছিলাম। তা এই এর জন্য আমরা আর পাঁচ নম্বরে কিন্তু এটা দিইনি, লিপি মুদ্রা বা লিপি বা প্রশস্তিটা, কাজেই প্রথমেরটা আছে। দ্বিতীয়টা দেখো মাইক্রোলিথ। এ দেখো দু নম্বরে প্রশ্ন দেখো তিনটে স্টার আছে, মাইক্রোলিথ বা ক্ষুদ্রাশীয় আয়ুধ। তোমরা দেখো মাইক্রোলিথ ক্ষয় দেখতে পাচ্ছ। গয়েরটা দেখো মেহেরগড় সংস্কৃতি। তা তোমরা দেখো এখানে দেখো মেহেরগড় সংস্কৃতি, দেখো পাঁচেরটা তিনটে স্টার আছে, দেখতেই পাচ্ছ মেহেরগড় সংস্কৃতি। এরপর দেখে নাও হরপ্পার ধর্ম। এই হরপ্পার ধর্ম দেখে নাও চার নম্বরটা টিকা, তিনটে স্টার দেওয়া আছে, অর্থাৎ আর বাকি দুটো নেই, আমার সাজেশনে ছিল না। তা তোমরা এই তিন চারটে কমন পাচ্ছ পুরো, তিনটে স্টার যে আমরা দিয়েছিলাম, আমরা মাত্র সাতখানা কোশ্চেন দিয়েছিলাম তিনটে স্টারে, তার মধ্যে কিন্তু তোমরা চারটে কোশ্চেন পেয়ে গেলে। এবার চলো দেখব যে কুড়ি নম্বরের যে তিনটে কোশ্চেন লিখতে হয়, তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেন। প্রথমেটা দেখো প্রত্নতাত্ত্বিক উপাদান, যেটা বলছিলাম, দেখো প্রত্নতাত্ত্বিক উপাদান। এবার আমার সাজেশনটা দেখো, দেখো দুই নম্বর প্রশ্নটা দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের ভূমিকা আলোচনা করো। তাহলে এই প্রত্নতাত্ত্বিক উপাদান তোমরা কুড়ি নম্বরও পেয়ে যাচ্ছ, দেখো তিনটে স্টার দেওয়া আছে। আর পাঁচ নম্বর যে লিপি বা প্রশস্তি সেটাও পেয়ে যাচ্ছ কিন্তু, যেটা আমরা আগেই বলেছিলাম। দ্বিতীয় কোশ্চেনটা দেখো, দু নম্বর কোশ্চেনটা, প্রাগৈতিহাসিক ভারতের শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার ঘটনাটা। এখানে দেখো যে তোমরা সাত নম্বর প্রশ্নটা দেখো, প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী, দেখতেই পাচ্ছ। এবার গয়ের প্রশ্নটা দেখো, তোমরা দেখো গয়ের প্রশ্নটা দেখো, মধ্যপ্রস্তর যুগে গুহা শিল্প। এবার দেখো ছ নম্বর প্রশ্নটা দেখো, এটা দুটো স্টার আছে, মধ্যপ্রস্তর যুগে গুহা শিল্প। এবার ঘয়ের প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের মূল কারণগুলি দেখো। এখানে তিন নম্বর কোশ্চেন, চার নম্বর প্রশ্নটা দেখো, হরপ্পা সভ্যতা পতনের কারণগুলি আলোচনা করো, তিনটে স্টার দেওয়া আছে। এর পরের প্রশ্নটা দেখো, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পথ প্রশস্ত করেছিল, এটা আমরা দিইনি। আর লাস্টের কোশ্চেনটা দেখো, চয়েরটা, মগধ সাম্রাজ্যের উত্থান পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ আলোচনা করো। এটা দেখো যে আট নম্বর প্রশ্নটা দেখো, মগধের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলো আলোচনা করো, এটা তো তিনটে স্টার আছে। তাহলে তোমরা দেখো ক দেখে নাও, ক, খ, ঘ আর চ, এই চারটেতে কিন্তু তিনটে স্টার দেওয়া আছে, আর গয়েরটা একটা স্টার আছে, আর উমটা আমাদের ছিলই না, আমরা সাজেশনে দিইনি। অর্থাৎ তোমাদের আমি যে কোশ্চেন দিয়েছিলাম, টোটাল কোশ্চেন দশটা দেওয়া ছিল, তার মধ্যে একটা কোশ্চেন জাস্ট দেখে যেতে বলেছিলাম এবং তিনটে স্টার ছিল, তোমরা দেখতেই পাচ্ছ তিনটে স্টার, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ছয়, সাত, আট, এর মধ্যে কিন্তু তোমরা চারটে আছে। দেখো দুই নম্বরটা পেয়েছো, চার নম্বরটা পেয়েছো, আমি ছয়টা ধরলাম না, দুটো স্টার আছে বলে, সাত নম্বরটা দেখছো এবং আট নম্বরটা দেখো। অর্থাৎ চারটে কোশ্চেন কিন্তু চারটে তিনটে স্টার দেওয়া আছে আর একটা আছে দুটো স্টার। কাজেই আবার বলছি, আমাদের কালকে যে তোমাদের এসইসি পেপার আছে হিস্ট্রি বা এডুকেশান, তারও কিন্তু সাজেশান দেওয়া আছে। দীর্ঘ প্রায় চব্বিশ বছর অভিজ্ঞতা থেকে বলছি, আশা করি অবশ্যই কমন পাবে তোমরা যদি কোশ্চেনগুলো পড়ে যাও বা দেখে যাও। এটা অভিজ্ঞতা থেকে বলছি যে দীর্ঘদিনের অভিজ্ঞতা বা শিক্ষকতা যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যতটুকু পেয়েছি ভগবান বা বড় বড়দের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, তার থেকে বলছি এগুলো তোমরা দেখে যেও, অবশ্যই কিন্তু পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। কালকে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক।
অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা কিন্তু নো সাজেশানটা দেখে যেও এবং আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও যে এটা ঠিক কি না না ঠিক, কারণ তোমাদেরও কিন্তু যাচাই করার অধিকার আছে বা দেখে নেওয়া উচিত কোনটা ঠিক কোনটা ভুল। এইটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি দেখো বা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো।